একটা আন্ডার প্যান্ট পরে দুই কানে হাত দিয়ে উঠবস করছে কলকাতায়। বাপ কি বাহাদুর! তাকে আমাদের এখানে ব্লক সভাপতি রেখে দিয়েছে আমার দল। আমার দলকে বলেছি, দলের নেতৃত্বকে বলেছি যে এই ধরনের কুকীর্তিওয়ালা লোককে ভরতপুরের মানুষের মাথার উপরে বসিয়ে রেখেন না, কোনদিন ভরতপুরের মানুষকেই ওই আন্ডার প্যান্ট পরিয়ে ছাড়বে, সেটা যেন আমাদের দেখতে না হয়। ওয়ারিশ সার্টিফিকেট হবে না। কোনো একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিতে গেলে বলছে টাকা ছাড়া সার্টিফিকেট হবে না। মা মাটি মানুষের নেত্রীর এই বদনাম নেই। তিনি মা মাটি মানুষকে প্রণাম করেন, নমস্কার করেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন। আর তাই সেই দলের একটা ব্লক সভাপতি হয়ে এত স্পর্ধা কোথা থেকে হয়? টাকা ছাড়া তুমি কাজ করবে না। একটা মাস অপেক্ষা করুন, অক্টোবরটা যেতে দিন, নভেম্বরে এদের দুইজনের কি অবস্থা হবে শুধু দেখে নেবেন, কি অবস্থা হবে দেখে নেবেন। আজকে লোক কেউ গড়িমসি করছে, কেউ পিছন দিকে তাকাচ্ছে, কেউ অন্য কেউ দেখে নেবে নাকি ভাবছে। একটা মাস পরে দেখবেন আর কাউকে কিছুর দিকে তাকাতে হবে না। সবাই বলবে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সবাই বলবে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সবাই বলবে ভরতপুরে হুমায়ুন কবির জিন্দাবাদ। আমরা তার অপেক্ষায় রইলাম। ভরতপুর ওয়ান ব্লকে আমাদের বিধায়ক কার্যালয় ছিল এর আগে। ওই পঞ্চায়েতের ইলেকশনের টাইমে মনোমালিন্য হওয়ায় তখন থেকে কার্যালয়টা বন্ধ ছিল, প্রায় এক বছর হতে চলল। তো কার্যালয়টা না থাকাতে এখানকার ব্লক সভাপতি তার কতিপয় লোককে নিয়ে মানুষের সঙ্গে যে সুস্থ পরিষেবা দেওয়া সেটা ঠিকমতো দিতে ব্যর্থ বা দিচ্ছে না, সব কিছুতে পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। তাই রফিক মাস্টারমশাই এবং সিজার ভাইকে বলে, আমাদের অনেক ছেলে আছে, মেহবুব, ইমতাজ থেকে শুরু করে অনেকেই আছে, তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখানে একটা কার্যালয়, যেখানে আমাদের সার্টিফিকেট থেকে শুরু করে লোকে যে স্কলারশিপে সই করতে অনেক কষ্ট হচ্ছে যেতে, ওখানে সময়েরও সংকট এবং যেতেও অনেক কষ্ট হয়। তাই যাদের যা দরকার সেটা এখানে সপ্তাহে একদিন আসবো আমি, রবিবারটা এখানে আসবো, শনিবারটা সালারে থাকবো। ওর মতো লোকদের উন্নয়ন কি করি না করি এটা ওর মতো লোকের কোনো জবাব দেব না। ওকে জিজ্ঞেস করেন যে এই যে এখানে অফিস পাড়া, সামনে থেকে তালগ্রামে সিজগ্রামের রাস্তা 7.5 কোটি টাকা ওর কোন বাবা এনে দিচ্ছে? ওর বাবা এনে দিচ্ছে না কাঁদিতে যে বাবা বসে আছে সে এনে দিচ্ছে, না হুমায়ুন কবির এনে দিচ্ছে? ওর কি কথার জবাব দেবো?
সিদ্ধিগ্রামের অঞ্চল সভাপতি নাকি আপনার বিরুদ্ধে তোপ রেখেছে, আপনি প্রতিটা অঞ্চল 5টা অঞ্চল পিছু 20% করে কাজ এবং 2% করে কমিশন চেয়েছেন।
আমি কোনো এসব পাগল ছাগল এদের কোনো কথার জবাব আমি দেব না, কারণ সে কিসের অঞ্চল সভাপতি তার অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আগে।
এ সংক্রান্ত কি বলবেন?
ব্লক সভাপতিরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন আর অঞ্চল সভাপতিদেরও অ্যাপয়েন্টমেন্ট দেখাতে বলেন, তারপরে এদের কথার জবাব দেবেন।
আচ্ছা দাদা, আপনি বক্তব্য রাখলেন, এই যে ব্লক সভাপতি নাকি আন্ডার প্যান্ট পরে ওঠা বসা, কি কারণে, কারণটা কি বলবেন?
কি কারণে ওকে জিজ্ঞেস করুন না, যে বিধায়ক বলছে কলকাতার কোনো একটা জায়গাতে ছিলেন হোটেলে, সেখানে কোনো একজন নেতার কাছে কি অপরাধ করেছিলেন না কি কারণে অঙ্গীকার করতে একটা ছাপা আন্ডার প্যান্ট পরেছিল এবং দুই কান ধরে উঠবস করা ছবি তাদের কাছে এখনো রেকর্ডিং আছে। তো কিসের জন্য ওই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
কতদিন আগেকার কথা বলছেন?
কতদিন আগের তা বলছি না, আমি দেখেছি, আমার কাছে 6 মাস আগে দেখেছি, কিন্তু সেই ছবিটা আমি চেয়েছিলাম, সে আমাকে অনুরোধ করে বলেছে যে এটা নিয়েন না, আপনি আবার যা লোক ভাইরাল করে দেবেন, মান সম্মান চলে যাবে।
6 মাস আগে।
আগামী দিনে ভরতপুরের লোক কি কি উন্নয়ন দেখতে পাবে, কি কি লক্ষ্য আছে?
ভরতপুর ইমিডিয়েটলি এখানে লাইট দেওয়া হচ্ছে, হাইমাক্স লাইট। এছাড়াও লোয়াদাঘাটের ব্রিজ ধরেন জানুয়ারিতে টেন্ডার হবে এবং এটা একটা বড় অ্যাসেসমেন্ট, এবং এটা ভোটের সময় আমি বারবার বলেছিলাম, ওটা তো হবেই। এছাড়াও 5টা অঞ্চলে 30 লক্ষ টাকার কাজ ইমিডিয়েটলি ডিসেম্বরে হবে, কারণ আমাদের আগে 60 ছিল, এখন 70 হয়েছে, কাজে দুবারে দেয়। 35 লাখ টাকা পাবো, 5 লাখ টাকা আমি ভরতপুর 2কে দেবো, কারণ এর আগে ভরতপুর 2কেই বেশি টাকা দিয়ে দিচ্ছি। এবার ভরতপুর 1কে
বলছেন যে ব্লক সভাপতি নেই, তাহলে কি অ্যাপয়েন্টমেন্ট নেই? এখন ব্লক সভাপতি আবদার করছে যে আমরা ব্লক সভাপতি, তাহলে তো তাদের কি অ্যাপয়েন্টমেন্ট নেই ব্লক সভাপতি?
হ্যাঁ দেখাতে বলুন না, যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে। যে বলছেন সিজগ্রামের বাহাদুর, বাহাদুর পাগল ছাগল, ছাগলের 3 নম্বর বাচ্চাও এর থেকে ভালো হয়। তো ওকে দেখাতে বলুন যে ওকে কে দিয়েছে অঞ্চল সভাপতি হিসাবে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছে। ব্লক সভাপতির অ্যাপয়েন্টমেন্ট নাই তো ও আবার কিসের অঞ্চল সভাপতি?